নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের সবার আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। তো আজকে আবার নতুন একটা রেসিপি বলবো নাই, একটা জলখাবার নিয়ে চলে এসেছি। জলখাবার মানে নিমকি। নিমকি রেসিপি। চা সবসময় কিন্তু বেশ একটু বিকালবেলার দিকে, তারপরে সকালবেলার দিকে চায়ের সঙ্গে। তো আমরা সবাই জানি নিমকিটা হ্যাঁ কার কীরকম লাগে জানি না, কিন্তু আমার তো ভীষণই ভালো লাগে। তো মোটামুটি আমার মতন কিছু মানুষ আছে যাদের খুবই ভালো লাগে, মনে হয় যে না চায়ের সঙ্গে নেই, শুধু শুধু নিমকি খাওয়া যায়, বাটি বাটি নিমকি শুধু শুধু খাওয়া যায়। তো তার জন্যে কিন্তু আজকে বাড়িতেই বানিয়ে ফেলছি একদম, কারণ কি দোকানেরগুলো তো সবসময় খাওয়া ভালো নয়। তাই যদি এরকম সুন্দর বাড়িতে অল্প সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায় তাহলে আর দোকান থেকে কেনার কি দরকার, তাই না? তো আমি কিন্তু পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি। আপনাদের যতটা পরিমাণ লাগবে সেই বানাবেন, সেই পরিমাণে কিন্তু আটা নিয়ে নেবেন। আর যদি ময়দা দিয়ে করতে চান তাহলে ময়দাও নিয়ে নিতে পারেন, তবে আমি আমাদের যেহেতু ময়দাটা আমার খাওয়া বারণ, তো তার জন্যই কিন্তু আমি আটা দিয়ে বানিয়ে নিচ্ছি, ঠিক আছে? এখন অনেকেই কিন্তু ময়দাটা সবাই খেতে পারে না, আপনারা আটা দিয়েই বানিয়ে ফেলতে পারেন সুন্দর মুচমুচে একটা নিমকি। তো আমি কিন্তু এখানে পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি, আর দিয়ে দিলাম এর মধ্যে একটু মিষ্টি আর একটু লবণ, দিয়ে দিলাম তেল। তেল দিয়ে কিন্তু খুব ভালো করে মেখে নিয়েছি আমি প্রথমে, তারপরে এখন জল দিয়ে মাখছি। তো নুন আর মিষ্টির পরিমাণটা কিন্তু একটু বেশি করে দিতে হবে। বেশ নিমকিটা যখন মুখে দেব যেন বেশ একটু নোনতা নোনতা একটু মিষ্টি মিষ্টি ভাব লাগে, তাহলে কি টেস্টটা ভালো পাওয়া যায় আর কি। তো এই যে আমি এবারে অল্প অল্প জল দিয়ে তো আটাটাকে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর সবাইকে বলবো প্লিজ ভিডিওটা কেউ স্কিপ না করে ফুল ভিডিওটা ওয়াচ করবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন পুরানো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাওয়ার জন্য। আপনারা সবাই এরকমই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আর আমিও আপনাদের পাশে আছি, থাকবো। আমি তো এই কথাটা সবসময় বলে থাকি যে সবাই সবার পাশে না থাকলে কিন্তু আমরা কেউই এগিয়ে যেতে পারবো না। তো জানি না কে কি মনে করেন, কিন্তু আমার এটাই মনে হয় আমরা যে জায়গাটায় আছি এখানে সবাইকে সবার পাশে থাকতে হবে, তবেই কিন্তু আমরা সবাই এগিয়ে যেতে পারবো। যাই হোক, তো আমার আটা মাখাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটু জোয়ান আর একটু কালো জিরে। এবার এই জোয়ান আর কালো জিরেটাকে কিন্তু আমি হাত দিয়ে খুব ভালো করে ঘষে নিয়ে তারপরে দিয়ে দেব।
এই যে এরকম করে হাত দিয়ে ঘষে নিয়ে দিয়ে দেবো। আর কিন্তু আমি দিয়ে দেবো এখানে একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দেবো এই কারণে একটু বেশ ঝাল ঝাল লাগবে। আপনারা কিন্তু এখানে চাইলে চিলি ফ্লেক্সও দিতে পারেন। তো আমি এখানে চিলি ফ্লেক্স দিচ্ছি না, আমি এখানে গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। চিলি ফ্লেক্স দিলে কি হয়, ভাজার সময় না একটু মানে যদি একটু হালকা ভাজা বেশি হয়ে যায় তাহলে কিন্তু ওটা কালো কালো হয়ে যায় বেশি দেখতে। তো তার জন্যই কিন্তু আমি এখানে গোলমরিচের গুঁড়ো দিয়েছি, লঙ্কার গুঁড়োটা দেইনি। তো দিয়ে এবারে কিন্তু খুব ভালো করে আটাটাকে মেখে নেব আবারও। এই যে দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো। আপনারা পরিমাণটা একটু বুঝে দেবেন, যদি ঝাল দিতে চান তাহলে ঝাল দিলেন, বা যদি না দিতে চান নাও দিতে পারেন। কিন্তু আমার মনে হয় বেশ নিমকি হবে, একটু ঝাল নোনতা মিষ্টি আমার বেশ ভালো লাগে। তো তার জন্যই কিন্তু আমি এই রকম করেই বানিয়ে নিচ্ছি। তো এই যে এবারে দিয়ে দিয়েছি আটাটাকে খুব ভালো করে কিন্তু এবারে মুথে নিচ্ছি, যেন সব মশলাগুলো একদম খুব ভালো করে আটার সঙ্গে মাখানো হয়ে যায়। খুব ভালো করে কিন্তু এরকম সুন্দর করে মেখে নিতে হবে। যত মাখা ভালো হবে তত কিন্তু নিমকিটা আটার ডোটা সুন্দর হবে আর খেতেও টেস্ট হবে। এই যে একদম এরকম সুন্দর করে কিন্তু মেখে নিতে হবে, যেন কোনো রকম কোনো মশলা কোথাও একসঙ্গে না থেকে যায়। আর এরকম করে যদি মেখে নেওয়া হয় তাহলে কিন্তু নিমকিগুলো ফুলবেও খুব সুন্দর, একটুখানি নরম বা চিপসানো থাকবে না। তো এই যে আটাটাকে কিন্তু এবার আমি খুব ভালো করে মেখে নিয়েছি, এটাকে এবার একটু রেস্টের জন্য রেখে দিলাম। এবারে আমি কিন্তু এখানে নিয়ে নিয়েছি কারি পাত্তা। আমি একদম কারি পাত্তাটাকে খুব ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এই যে পাতাগুলোকে কিন্তু সব ছাড়িয়ে আমি একদম কুচি কুচি করে কেটে নেব। কারি পাতাটা দিলে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট আসে, আমার তো মনে হয় যেন টেস্টটা দ্বিগুণ বেড়ে যায় কারি পাতা দিলে। তো আমি এখানে ওই জন্যই কারি পাতাটা দিয়েছি। আপনারা যদি না চান নাও দিতে পারেন, প্লেন করে নিতে পারেন কারি পাতা ছাড়াও। তো এই যে এবারে কিন্তু আমি এই যে খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি, নিয়ে এবারে মধ্যিখান থেকে একটা একদম কুচি কুচি, মানে যতটা কুচি করা যায় ততটাই আমি কুচি করে নেব। আপনারাও কিন্তু অল্প সময়ের মধ্যে বাড়িতেই বানিয়ে নিতে পারেন এরকম সুন্দর নিমকি।
দোকানে আমাদের জানা থাকে না যে কতদিন ধরে বানানো আছে না আছে, আর বাইরের জিনিস সবসময় খাওয়াটাও ভালো নয়। তো যদি এই রকমই টুকটাক বাড়িতে কিছু বানিয়ে রেখে দেওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। বিশেষ করে বাচ্চারা যদি বাড়িতে বানানো থাকে তাহলে কিন্তু খুব ভালোবেসে খায়। আর বাইরের জিনিসগুলো কিন্তু বাচ্চাদের বেশি খেতে দেওয়াও উচিত নয়। তো সবার জন্যই এরকম বাড়িতে বানিয়ে নিলেই কিন্তু আমার মনে হয় খুব ভালো হয়। তো এরকমই টুকিটাকি জিনিসগুলো বাড়িতে বানিয়ে রেখে দিলে বেশ বিকেলবেলা সকালবেলা চায়ের সঙ্গে খুব ভালোই লাগে, একটু মুখরোচক হয়ে যায়। তো ওইদিকে পাতাগুলোকে আমি সব কুচি করে কেটে নিয়েছি, নিয়ে এদিকে আটাটাকে কিন্তু আবারও একটু মেখে নিচ্ছি। যদি চিনিগুলো যদি না গলে থাকে, তো এবার চিনিগুলো কিন্তু খুব সুন্দর করে গলে গেছে, তার জন্য এবার আমি আটাটাকে খুব ভালো করে মেখে নিলাম। এবারে আমি লেচি কেটে নিচ্ছি। যেহেতু এটা নিমকি হবে, আর নিমকি একটু আমি মোটা মোটা করব নিমকিগুলো, একদমই পাতলা পাতলা করব না। আর যেহেতু আমি এটা আটা দিয়ে তৈরি করছি তার জন্যে কিন্তু নিমকিটা একটু মোটা মোটাই ভালো লাগবে। তো এই যে বড় বড় লেচি করে কিন্তু আমি লেচিগুলোকে এবারে রেডি করে নিচ্ছি। আপনারা অবশ্যই জানাবেন যে আমার নিমকিটা বানানো আপনাদের কীরকম লাগলো। তো লেচিগুলো কিন্তু একদম রেডি করে এই যে দেখতেই পেলেন, একটু আমার ক্যামেরাটা সরে গেছিলো ওই জন্য কিন্তু সাইড হয়ে গেছে বলে আপনারা দেখতে পাননি। তো ওই কারি পাতাগুলোকে এবারে খুব ভালো করে কিন্তু ওই আটার গোলাটার সঙ্গে একটু চেপে চেপে নিতে হবে, নিয়ে বেলে নিতে হবে। ব্যাস, তাহলেই কিন্তু খুব সুন্দর করে রেডি হয়ে যাবে নিমকি। তো এই যে আমি খুব ভালো করে কিন্তু বেলে নিয়েছি। এবারে ছুরির সাহায্যে কেটে নেব। আপনারা ছোট বড় যেরকম সাইজের করতে চান সেরকম করেই কিন্তু কেটে নেবেন। তো আমি একদম ছোট করব না, আমি একটু বড় বড় রাখবো, তার জন্য আমি কিন্তু ওই রকম সাইজ করে কেটে নিচ্ছি। এই যে দেখুন, আবারও একটু দেখিয়ে দিলাম। তো আমার পেছন দিকটাতে একটু কারি পাতাটা কম হয়ে গেছে, সামনের দিকটাতে ভালো করে হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এবারে কিন্তু সুন্দর করে আমি নিমকিগুলোকে কেটে নিচ্ছি। তো আপনারা যে যেরকম সাইজ অনুযায়ী কিন্তু কেটে নিতে পারেন। তো আমি তো পুরো ভিডিওটা সব কিছু মিলিয়ে দেখাতে পারবো না, তাহলে অনেকটাই বড় হয়ে যাবে। তো এই কেটে কেটেই দেখালাম আপনাদেরকে। এই যে দেখুন, আর দেখতে কি সুন্দর লাগছে না?
খেতেও কিন্তু বেশ টেস্ট হয়েছিল, দারুণ হয়েছিল। মানে এখনও পর্যন্ত আছে, খাচ্ছি। তো আমাদের কিন্তু চায়ের থেকে বেশি শুধু শুধুই খেয়ে ফেলেছে, কারণ কি এত টেস্ট হয়েছে ওটা, যেহেতু নুন মিষ্টি সব কিছু দেয়া আছে তার জন্যে কিন্তু খুবই সুন্দর হয়েছে খেতে। তো এই ছিল আজকে আমার ভিডিও। আপনারা জানাবেন আপনাদের কীরকম লাগলো, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদের পাশে আছি, থাকবো। তো এই তো এবারে তেলে দিয়ে কিন্তু তেলের গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদমই লোয়ে রাখতে হবে। তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। গরম করে নেওয়ার পরে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে করে দিতে হবে। এটাকে যতটা সময় নিয়ে ভেজে ফেলা যায় ততটা সময় নিয়েই কিন্তু আস্তে আস্তে করে ভাজতে হবে। তাড়াহুড়ো করে গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে ভেজে নিলে কিন্তু নিমকিগুলো শক্ত হবে না, নরম থেকে যাবে। তো তার জন্যই কিন্তু খুব সময় নিয়ে নিয়ে আমি ভেজে নিয়েছি। আর দেখুন কীরকম লাগছে বলুন, লাগছে তো দারুণ। তো এই ছিল আজকে আমার ভিডিও। আপনারা জানাবেন কেমন লাগলো ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা। এখনও পর্যন্ত জানি না কে কে আমার সাথে আছেন, তো এই মানে ভিডিওর লাস্ট মুহূর্ত পর্যন্ত যারা আমার সাথে আছেন সকলকে আমার মন থেকে অনেক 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 ভালোবাসা।